দিদার এই ছোট রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। দিদার আজকের রেসিপি মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া করবার জন্যে পেঁয়াজ, একটুখানি রসুন, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আচ্ছা, আর কি নিয়েছি? একটু বেসন, একটু চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো না দিলেও হয়, হলুদ গুঁড়ো একটুখানি দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো। চালের গুঁড়ো দিলে মুচমুচে হবে, চালের গুঁড়ো দিলে মুচমুচে হবে। আচ্ছা, এই গেল। দিয়ে দেবো খাবার সোডা। কড়াতে তেলও দিয়ে দিয়েছি। এটা মাছের ডিম। আরও বেশি বেশি অনেকবারই করেছি, কিন্তু ঠিকভাবে দেখানো হয়নি। আজ এটাই আপনাদের ভিডিও করে দেখিয়ে দেবো। মাছের ডিম ধুয়ে নিয়েছি, এগুলো সব ঢেলে দিচ্ছি। বেসন, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ঢেলে দিয়েছি। আর কি দিয়ে দেবো? পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এটাও ঢেলে দিয়েছি। দিয়ে দেবো একটু নুন, একটু খাবার সোডা। এই নুনটা, হ্যাঁ নুনটাই লাগবে, অতটা দেবো না। দিয়ে দেবো একটুখানি খাবার সোডা। এই যে এই খাবার সোডা একটুখানি দিলে ভালোই হবে। হ্যাঁ, আর কি দেবো? গরম মশলা দেবো, সরি ভুলে গেছি। আর কি দেবো? গরম মশলা দেবো। দেখুন, একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এখানে জল দেবো না, মেখে নেবো। জল দেবো না, মেখে নেবো। তাহলে সবই দিয়ে দিয়েছি। মাছের ডিমটা মেখে নিয়ে কড়াতে বসিয়ে দিয়েছি। কীরকম ফুলছে দেখুন, যেহেতু একটু খাবার সোডা দিয়েছি ফুলছে, আর গরম মশলা দিয়েছি, এগুলো দিলে ভালোই হয় খেতে। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা ওই সব দিয়েছি, আমার তো আর এখন মনেই নেই কী দিয়েছি। দেখুন, এই চারটে তো হয়েই গেছে, চারটে কিন্তু হয়ে গেছে, নামিয়ে দেবো।
দেখুন, চারটে বড়া হয়ে গেছে, আর এই চারটে বড়াও কিন্তু প্রায় হয়ে গেছে। তাহলে দেখলেন তো কীভাবে মাছের ডিমের বড়া খুব সহজে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কী যেন দিয়েছি, সবই দেখিয়েছি, আমার মনে নেই। একটু গরম মশলা, নুন, এইভাবে, হ্যাঁ, চালের গুঁড়ো, একটু বেসন, এইভাবে করলুম, খেতে ভালোই হয়। আপনারাও বাড়িতে করবেন। বাকিটাও আমি এইভাবে করে নেব। সবাই ভালো থাকুন, নমস্কার।